আমার একমাত্র বোনের বিয়ে যখন প্রায় ঠিকঠাক, তখন আমি ছেলেপক্ষের সামনে গিয়ে বললাম, আমার আপুর আগে একবার বিয়ে হয়েছিল, হয়তোবা আপনারা বিষয়টা জানেন না, তাই আপনাদেরকে আগে থেকেই জানিয়ে রাখলাম। আমার কথা শুনে ছেলেপক্ষের সবাই চোখ বড় বড় করে তাকালো। সাথে সাথে ছেলের মা বলে উঠল, কত বড় সাহস, একবার বিয়ে হওয়া মেয়েকে আমার ছেলের সাথে বিয়ে দিতে এসেছে, আমার ছেলের কি কোনো দাম নেই নাকি? সাথে সাথে ছেলের বাবা বলে উঠল, এসেছিলাম ভালো একটা মেয়ে দেখে ছেলের বউ করে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ওরা এভাবে আমাদের সাথে মিথ্যা কথা বলে আমাদেরকে ঠকাতে যাচ্ছিল। এই তোমরা বসে আছো কেন, সবাই চলো। সবাই যখন সোফা থেকে উঠে যেতে চাচ্ছিল তখন আমি সহজভাবেই তাদের দিকে তাকিয়ে বললাম, একবার ডিভোর্স হওয়া মানে কি সেই মেয়েটা খুব খারাপ, সে কি ভালো না? কিন্তু তারা কোনো কথাই শুনল না, সবাই মিলে উঠে চলে গেল। সবাই চলে যাওয়ার পর আমি আমার আপুর রুমের সামনে গেলাম। দরজায় কান পাততেই শুনি ভেতর থেকে চাপা কান্নার শব্দ। এই কান্নাটা যেন আমার বুকের মধ্যে একদম তীরের মতো গিয়ে বিঁধল। পেছন ঘুরে দেখি মা আমার সামনে। কিছু বুঝে ওঠার আগে মা ঠাস করে আমার মুখে একটা থাপ্পড় দিয়ে দিল। থাপ্পড়টা এমন ছিল যে পুরা শরীরটা আমার নড়ে উঠল। মা তখন আমাকে বকতে শুরু করলো যে তোর জন্য আজকে তোর বোনের বিয়েটা ভেঙে গেল, তুই কিভাবে পারলি এটা করতে? এত ভালো জায়গা থেকে সম্বন্ধ আসছিল, শুধুমাত্র তোর কারণে বিয়েটা ভেঙে গেল। ছেলে বিয়ের এক মাসের মাথায় মেয়েকে ইতালি নিয়ে যেত, ছেলে ইতালি প্রবাসী, কত বড় লোক, কত ভালো সম্বন্ধ, তোর জন্য এটা ভেঙে গেল। তখন আমি সহজ গলায় মাকে বললাম, মা, এরা যদি বিয়ে করারই হতো তাহলে এই কথাটা শোনার পরেও এরা বিয়েতে রাজি হতো কেন? এটা যদি বিয়ের পরে তারা জানতো তাহলে তুমি কি ভাবছো তখন যদি তোমার মেয়ের সাথে এরকম কোনো আচরণ করতো তাহলে কি সেটা ভালো দেখাতো? তাই আমি সত্যিটা সবাইকে আগে থেকেই জানিয়েছি। মা আর কোনো কিছু না বলে ওইখান থেকে চলে গেল। পড়াশোনা শেষ করে বেকার বসে আছি, চাকরির জন্য চেষ্টা করছি। অনেক জায়গায় সরকারি চাকরির অ্যাপ্লাই করেছি, কিন্তু কোথাও সেরকম কোনো ভালো সুসংবাদ আসছে না। তাই ম্যাচে গিয়ে চাকরির প্রিপারেশন নিয়ে পড়াশোনা করতে থাকি। এর মাঝে বাবার একজন বন্ধু বেশ ভালো একটা চাকরির সন্ধান দেয় আর আমার সিভি নিয়ে সেখানে যেতে বলে। আমিও যথারীতি আমার সিভি সহ সমস্ত সার্টিফিকেট কাগজপত্র নিয়ে পরের দিন সেখানে পৌঁছাই। ওনারা আমার সিভি প্লাস আমার সব কিছু চেক ব্যাক করে, তো তারপর বলে, আপনি হাসান সাহেবের আপন ভাতিজা, উনি আপনার জন্য আমাদের কাছে রিকোয়েস্ট করেছে। আমি তখন বললাম, না, আমি ওনার আপন ভাতিজা না, আমি ওনার বন্ধুর ছেলে। এটা শোনার পর তিনি বললেন, হাসান সাহেব এত বড় মিথ্যা কথা বলতে পারলো? আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসতে পারেন। আমি চলে এলাম। বাড়িতে আসার পর এই ঘটনার জন্য বাবা আমাকে অনেক বকা দিল। বলল, সবসময় সত্যি কথা বললে চলে না, সবসময় সত্যি কথা বললে জীবনে কখনো ভালো কিছু পাওয়া যায় না, কখনো কখনো একটু মিথ্যারও আশ্রয় নিতে হয়।
এরপর আমি ম্যাচে চলে আসি। একদিন দুপুরবেলা শুয়ে আছি, হঠাৎ করে দেখি দরজায় কড়া নাড়ছে। দরজা খুলে দেখি একটা আঙ্কেল আর সাথে একটা আন্টি, দুজনা এসে দাঁড়িয়ে আছে। উনি জিজ্ঞেস করলো, আবির আছে? আমি বললাম, না, আবির নেই, আমি ওর রুমমেট। তখন আন্টিটা আমাকে জিজ্ঞেস করলো, তুমি তো আবিরের রুমমেট, তাহলে তুমি তো সব কিছুই জানবে। আচ্ছা বাবা বলো তো, আবির ছেলেটা কেমন? আমার মেয়ে তো ওকে বিয়ে করার জন্য একদম পাগল হয়ে আছে, যে কোনোভাবে সে তাকে বিয়ে করতে চায়। তারপর আমি সত্যি সত্যি বলে দিলাম, কারণ আমি ভাবলাম যে মিথ্যা বলে একটা মেয়ের জীবন নষ্ট করা থেকে সত্যি কথা বলে দেওয়াই ভালো। আমি বললাম, আন্টি আপনার মেয়েকে সাবধান হয়ে যেতে বলবেন, কারণ আবিরের আপনার মেয়ের মতো আরও অনেক মেয়ের সাথে রিলেশন আছে। এই কথা শুনে তারা চলে গেল। আমি তাদেরকে বসতে বললাম, কিন্তু তারা রুমের ভেতরে এলো না। এরপর বিকালের দিকে সেই মেয়েটা আমাকে ফোন দিল, আপনার এত বড় সাহস হয় কি করে? আপনি ভেবেছেন আপনি সত্য মিথ্যা যা নয় তাই বলে আমার আর আবিরের বিয়েটা ভেঙে দিবেন? এটা কখনোই হবে না। মা বাবা যদি না মানে তাহলে আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব, এবং সেটা আজকেই করব। আমি মেয়েটাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে আমার কোনো কথাই শুনল না। পরে তারা ঠিকই পালিয়ে গিয়ে বিয়ে করলো। এর কিছুদিন পরের কথা, মা হঠাৎ করে একদিন ফোন করে বলল, জানিস কি হয়েছে? আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে? আর তুমি না বললে আমি বুঝবো কিভাবে? মা বলল, যে ছেলেটা তোর বোনকে দেখতে এসেছিল, ইতালি প্রবাসী, ওই ছেলেটার সাথে আমাদের পাশের বাড়ির কমলার মেয়ের বিয়ে হয়েছিল। বিয়ের 7 দিনের মাথায় নাকি তাদের ডিভোর্স হয়ে গেছে। কি বলো মা, বিয়ের 7 দিনের মাথায় কিভাবে? বলল, ছেলেটা সব মিথ্যা কথা বলেছিল, ওদের এরকম কোনো কিছুই নেই। আর সে খুব বেশি অত্যাচার করতো বউয়ের উপরে, মারধর করতো, নেশা করতো। তো এমন ছেলের সাথে কি আর মেয়ে থাকে? সেজন্য বিয়ের 7 দিনের মাথায় ডিভোর্স হয়ে গেছে। ভালোই হয়েছে, আল্লাহ বাঁচিয়েছে, তোর বোনের বিয়েটা ওই ছেলেটার সাথে হয়নি। আর তুই তাড়াতাড়ি বাড়িতে চলে আয়, তোর ছোটো খালার ছেলে ও খুব ভালো একটা চাকরি পেয়েছে, ও চাকরির বয়স মাত্র 1 মাস, 1 মাসের মাথায় ও তোর বোনকে বিয়ে করতে চায়। তোর খালাকে সম্বন্ধ নিয়ে আমাদের বাড়িতে পাঠিয়েছে, তুই আয়, এলে পরে বাকিটা বিয়ের আয়োজন একসাথে আলোচনা করে করা যাবে। কথাটা শুনে আমার অনেক বেশি ভালো লাগলো। আমার খালাতো ভাই বেশ ভালো একটা চাকরি করে, উচ্চশিক্ষিত। সে আপুর ডিভোর্সের কথা জানার পরেও সব কিছু জেনে আপুকে বিয়ে করতে রাজি হয়েছে। কি যে খুশি লাগলো। বাসে উঠে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে যাচ্ছি, এমন সময় ফোনে একটা মেসেজ এলো। একটা ভালো সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করে রেখেছিলাম, সেখান থেকে আলহামদুলিল্লাহ আমার চাকরিটা হয়ে গেছে। আমার খুশির যেন আর সীমা থাকলো না। এভাবে ভালোই দিন কেটে যাচ্ছিল, বেশ সুখেই ছিলাম। এরপর হঠাৎ করে একদিন আমার ফোনে একটা অপরিচিত নাম্বার থেকে ফোন আসে। নাম্বারটা যদিও অপরিচিত, সেভ করা নেই, কিন্তু তারপরেও কেমন যেন একটু পরিচিত পরিচিত লাগছিল। আমি ফোনটা রিসিভ করি। ফোনের ওপাশ থেকে একটা মেয়েলি কণ্ঠে বলে ওঠে, ভাইয়া কেমন আছেন?
তখন আমি বুঝতে পারি এটা হলো সেই মেয়েটা, আমার বন্ধু আবিরের গার্লফ্রেন্ড। সে বলে, ভাইয়া সেদিন আপনি সত্যিই বলেছিলেন, আপনি এত নিষেধ করা সত্ত্বেও আমি আবিরকে বিয়ে করেছিলাম। তারপরে জানতে পারি ও আমার আগে আরও দুইটা মেয়েকে বিয়ে করে রেখেছে। সেদিন আমি যদি আপনার ওইসব অভদ্র কথাবার্তাগুলো শুনতাম তাহলে হয়তো আমার লাইফটা আজকে নষ্ট হতো না। আমি তখন ওকে একটা কথাই বললাম, শোনো, সত্য কথা কখনো কখনো শুনতে অভদ্র লাগে বা শুনতে ভালোও লাগে না, তিতা হলেও সেটা সত্যি কথা। সত্যি কথা যতই তিতা হোক সবসময় সত্যি কথাই বলতে হয় আর সত্যের পথেই থাকতে হয়। তাহলে দেখবে একদিন ভালো কিছু তোমার সাথে হবে, তোমার কাছে সুখ ঠিকই ধরা দিবে। তাই কখনো কোনো বিষয়ে মিথ্যার আশ্রয় নিতে হয় না, যেটা সত্যি সেটাকে বলে সবার সামনে এনে তারপরে সামনের দিকে আগাতে হয়। মিথ্যার আশ্রয় নিয়ে ক্ষণিকের জন্য ভালো থাকা গেলেও সেটা দীর্ঘস্থায়ী হয় না। দীর্ঘস্থায়ী ভালো থাকা হচ্ছে সত্যের ভালো থাকা। সত্যের জয় সবসময় হয়, তাই সবসময় সত্যের পথে থাকতে হবে আর সত্যটাকেই বেছে নিতে হবে। আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ওটা গল্প, কিন্তু আমাদের বাস্তব জীবনের সাথে কিন্তু একদম পুরোপুরি মিল আছে। আসলে আমাদের এই বাস্তব জীবনের ছোট ছোট খণ্ডচিত্র নিয়েই কিন্তু এই গল্পগুলো তৈরি হয়। তো যাই হোক, প্লিজ ব্লগটিতে সবাই একটা লাইক করে দিবেন, চাইলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।